আসসালামু আলাইকুম সংগ্রামী দর্শক শ্রোতা, ছবিটি দেখে মনে হচ্ছে এটি একটি রাজনৈতিক দল গঠন করা হয়েছে। রাজনৈতিক দল গঠন করে বক্তৃতা দিচ্ছে নাহিদ ইসলাম। কোনো গুরুত্বপূর্ণ বার্তা জাতির উদ্দেশ্যে তুলে ধরছেন। তিনি একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, দেশকে আর কেউ বিভাজিত করতে পারবে না। তিনি দৃঢ়তার সাথে ঐক্যের কথা বলেছেন, যা থেকে বোঝা যাচ্ছে যে তিনি দেশের একতা এবং সার্বভৌমত্বের পক্ষে দৃঢ় অবস্থান নিয়েছেন। এটি একটি শক্তিশালী বক্তব্য যা দেশের ভিতরে বিভাজন, বিভেদ বা কোনো ধরনের সাংস্কৃতিক বা রাজনৈতিক অসামঞ্জস্যতাকে প্রতিরোধ করার আহ্বান জানায়। বিভাজনকে থামানোর জন্য জাতীয় ঐক্য এবং সংহতির প্রতি গুরুত্ব আরোপ করা হচ্ছে, যাতে দেশের মানুষ একে অপরকে সম্মান ও সহানুভূতির সাথে দেখতে পারে এবং দেশকে ভালোবাসতে পারে। নাহিদ ইসলাম এমন এক পরিস্থিতি সৃষ্টি করার লক্ষ্যে কাজ করছেন যেখানে কেউ বাংলাদেশের একতা এবং অখণ্ডতা ভাঙতে না পারে। জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের রাজনীতিতে নতুন এক দিগন্তের সূচনা করেছে। এটি একটি নতুন রাজনৈতিক দল যা দেশের নাগরিকদের অধিকারের প্রতি শ্রদ্ধা ও দায়বদ্ধতা প্রদর্শন করতে এবং দেশের স্বার্থে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছে। দলটি নিজেদের উদ্দেশ্য হিসেবে দেশের সার্বভৌমত্ব, জাতীয় একতা, অর্থনৈতিক উন্নয়ন এবং সামাজিক ন্যায় বিচারের অঙ্গীকার করেছে এবং তারা বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম করবে, লড়াই করবে বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। দলটি ঘোষণা করেছে যে তারা বাংলাদেশের জনগণের জন্য কাজ করবে এবং তাদের মধ্যে রাজনীতি, উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি এবং অন্যান্য মৌলিক সুবিধা নিশ্চিত করার লক্ষ্যে দৃঢ় পদক্ষেপ গ্রহণ করবে। নতুন দলটির নেতারা বলেছেন, তাদের মূল লক্ষ্য হবে মানুষের সমস্যার সমাধান করা এবং জনগণের মধ্যে বৈষম্য দূর করা। তারা বিশ্বাস করেন যে একটি সুস্থ এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়তে নাগরিকদের একত্রিত হয়ে কাজ করতে হবে। যেহেতু দেশের মধ্যে রাজনৈতিক এবং সামাজিক চ্যালেঞ্জ রয়েছে, জাতীয় নাগরিক পার্টি তা কাটিয়ে উঠতে সক্ষম হওয়ার জন্য নতুন ধারণা ও নীতি নিয়ে এগিয়ে আসবে, যাতে দেশের উন্নতি ও জনগণের কল্যাণ নিশ্চিত করা যায়। এটা একটি সময় উপযোগ সময় উপযোগী উদ্যোগ, যেখানে বাংলাদেশের নাগরিকদের একত্রিত করে দেশীয় চ্যালেঞ্জের সমাধানে দৃঢ় ভূমিকা রাখা হবে। বাংলাদেশের সার্বভৌমত্ব ও একতা রক্ষার ক্ষেত্রে নাহিদ ইসলাম একটি শক্তিশালী বার্তা সময় মতোই দিয়েছেন। তিনি বলেছেন, বাংলাদেশকে আর কখনো বিভাজিত করা যাবে না। যারা দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, দেশের শান্তি চায়, দেশের উন্নয়ন চায়, তারা বিভাজনে বিশ্বাস করে না। এই বক্তব্যটি দেশের প্রতি গভীর ভালোবাসা ও দেশের মানুষের ঐক্য বজায় রাখার গুরুত্বকে দৃঢ়ভাবে তুলে ধরেছে। বাংলাদেশের ইতিহাসে অনেক কঠিন সময় এসেছে, তবে জাতির ঐক্য ও স্বাধীনতা অটুট থাকার কারণে আমরা আজও একত্রে দাঁড়িয়ে আছি। নাহিদ ইসলাম তার বক্তব্যে এই ঐক্যের মূলকে এই ঐক্যের মূল্যকে পুনর্ব্যক্ত করেছেন এবং জাতিকে বারবার মনে করিয়ে দিয়েছেন যে বিভাজন কখনো বাংলাদেশের ভবিষ্যৎ হতে পারে না। বিশেষ করে সমাজের সকল স্তরের মানুষকে একসাথে কাজ করতে আহ্বান জানিয়ে তিনি বাংলাদেশের শক্তি ও উন্নতির দিকে পথ নির্দেশ করেছেন। বাংলাদেশের ইতিহাসের সোনালী দিনগুলো কেবল ঐক্যবদ্ধ জাতির হাত ধরেই সম্ভব হয়েছে এবং আজকের দিনে আমরা সবাই সেই ঐক্য রক্ষা করার দায়িত্ব অনুভব করতে পারি। এটি এক ঐতিহাসিক মুহূর্ত, যেখানে দেশের একতার প্রতি গুরুত্ব দেওয়া অত্যন্ত প্রয়োজনীয়, যেহেতু প্রতিবেশী রাষ্ট্র বারবার হুমকি দিচ্ছে।
বিশেষত তারা আমাদের আভ্যন্তরীণ বিষয়ে নাক গলাচ্ছে, রাজনীতির বিষয়ে হস্তক্ষেপ করতে চাচ্ছে। আভ্যন্তরীণ নানা বিপদ জাতির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। নাহিদ ইসলামের এই বার্তা আমাদের সকলকে আরো সংহত এবং দায়িত্বশীল করে তোলার জন্য পথ দেখাবে। বাংলাদেশ নাগরিক পার্টি তারুণ্যের শক্তিকে একত্রিত করে কল্যাণ রাষ্ট্রের পথে এগিয়ে যেতে অঙ্গীকারাবদ্ধ। পরিবর্তনের পথ চলায় তরুণদের সৃজনশীলতা, উদ্যম ও নেতৃত্বই নতুন বাংলাদেশের ভিত্তি করে তুলবে। নবীন নেতৃত্বের এই সম্মিলন সমাজের প্রতিটি স্তরে ন্যায়, সমতায় ও মানবিকতার বার্তা পৌঁছে দেবে। একটি স্বচ্ছ, জবাবদিহিমূলক এবং কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা গঠনের জন্য তাদের অঙ্গীকার আমাদের অনুপ্রেরণা যোগায়। তারা শূন্য বেকারত্ব, শূন্য দুর্নীতি এবং শূন্য কর্তৃত্ববাদের বাংলাদেশ গড়ে তুলবে বলে আমি আশা করি। বাংলাদেশের অগ্রযাত্রায় এই উদ্যোগ এক নতুন দিগন্ত উন্মোচন করবে, যেখানে তারুণ্যের স্বপ্ন ও কর্মই হবে ভবিষ্যতের চালিকা শক্তি। এগিয়ে চলুক বাংলাদেশ নাগরিক পার্টি, গড়ে উঠুক এক মানবিক, উন্নত ও সমৃদ্ধ বাংলাদেশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। সবাই যৌক্তিক সিদ্ধান্ত নেবেন, কারো দ্বারা প্রভাবিত হয়ে অযৌক্তিক সিদ্ধান্ত নেবেন না। তাহলে আমাদের সব স্বপ্নই স্বপ্ন থেকে যাবে। আমরা আর গণতান্ত্রিক এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে পারব না। তাই গণতান্ত্রিক এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব, এ ব্যাপারে কোনো আপোষ নেই। আবারও ধন্যবাদ যারা লাইভের শেষ পর্যন্ত ছিলেন। লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।